বেপরোয়া বিএনপি বহিষ্কারও পরিষ্কার হচ্ছে না, তারেক রহমানের ভার্চুয়াল নিয়ন্ত্রণ ব্যর্থ। পাঁচই আগস্ট শেখ হাসিনার পলায়নের সাথে সাথে বাংলাদেশ আওয়ামী মুক্ত হয়। এরপর আওয়ামী লীগের শূন্যস্থান পূরণ করছে বিএনপি। কিন্তু বিএনপির নেতাকর্মীরা দখল বাণিজ্য ও চাঁদাবাজিতে এতটাই বেপরোয়া যে নিজেদের মধ্যে সংঘাতে কয়েকশো দলীয় নেতাকর্মী খুন হয়েছে ইতোমধ্যে। দল ব্যাপক সমালোচনার মুখে পড়ে অসংখ্য নেতাকর্মীকে বহিষ্কার করেছে। কিন্তু পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভার্চুয়ালি দল চালানোর কারণে দলে চেইন অব কমান্ড ভেঙে পড়েছে। দলে তার ও অন্য নেতাদের কোনো নিয়ন্ত্রণ নেই। অবিলম্বে তারেক রহমান দেশে না ফিরলে বেপরোয়া বিএনপি অব্যাহত বহিষ্কার ও পরিষ্কার হবে না বলেই সংশ্লিষ্টরা মনে করছেন। বেপরোয়া বিএনপির সর্বশেষ ঘটনা রাজধানীর বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে একদল ব্যক্তি গত দোসরা জুলাই বুধবার রাতে মহাখালীর জাকারিয়া হোটেলে ঢুকে নারীদের ওপর হামলা করে। হোটেলে দল বেঁধে ঢুকে যুবদলের নেতাকর্মীরা দুই নারীর উপর হামলা করে। বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় মামলা হলেও অভিযুক্ত কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের ফেসবুকে এই হামলার একটি ভিডিও পোস্ট করার পর মনির হোসেনকে যুবদলের বনানী থানার আহ্বায়ক পদ ও দল থেকে বহিষ্কার করা হয়েছে। গত ত্রিশে জুন আনুমানিক রাত আটটায় মনির হোসেন মহাখালীর জাকারিয়া হোটেলের রেস্টুরেন্ট অ্যান্ড বারে ভিআইপি কক্ষ না পেয়ে ম্যানেজারকে হুমকি দিয়ে চলে যান। এরপর পহেলা জুলাই মনির হোসেনের কর্মী জনৈক লিটন ও আরও কয়েকজন হোটেলে প্রবেশ করে ভাঙচুর করে। এ বিষয়টি তেসরা জুন সাংবাদিক জুলকারনাইন সায়ের তাঁর ফেসবুক পোস্টে ভিডিওতে দেখা গেছে, শাড়ি পরা এক নারী হোটেলটির সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নামছেন। এ সময় বিপরীত দিক থেকে এক ব্যক্তি ওই নারীর পথ রোধ করে শরীরে আঘাত করছেন। তার হামলায় ওই নারী মেঝেতে পড়ে যান। ভিডিওতে আরও দেখা যায়, ওই নারী যখন নিচে নামছিলেন তখন সিঁড়িতে তার পেছনে আরেক নারীও দৌড়ে নামার চেষ্টা করছিলেন। তাকে পেছন থেকে ধাওয়া করছিলেন কয়েকজন। একজন তাকে ধরে নিচে ফেলে দেন। এরপর হামলাকারীরা সবাই মিলে মেঝেতে পড়ে যাওয়া দুই নারীকে আক্রমণ করেন। ভিডিওতে তখন আট থেকে দশ জনকে দেখা যায়। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, যখন ওই দুই নারীর ওপর আক্রমণ করা হচ্ছিল তখন তারা চিৎকার করছিলেন। দীর্ঘক্ষণ চিৎকারের সময় শুরুতে যারা আক্রমণ করছিলেন তাদের কেউ কেউ ভিডিওটির সীমানার বাইরে চলে যান। আবার নতুন করে কয়েকজনকে সেখানে ঢুকতে দেখা যায়। এ সময় হোটেলটিতে ভাঙচুরের শব্দও পাওয়া যায়।
ডিএমপির বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাসেল সরোয়ার বলেন, যুবদল নেতা মনিরের নেতৃত্বে ওই ব্যক্তিরা জাকারিয়া হোটেলে ঢুকেছিলেন। এ ঘটনায় হোটেল কর্তৃপক্ষ অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে ওই রাতেই মামলা করেছে। এ ঘটনার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে। অভিযুক্ত যুবদল নেতাকে গ্রেফতার এবং তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা না নেওয়ায় সমালোচনা করেন অনেকে। এ পরিস্থিতিতে তেসরা জুলাই বৃহস্পতিবার রাত আটটার দিকে মনির হোসেনকে প্রাথমিক সদস্যপদ সহ সংগঠন থেকে বহিষ্কারের কথা জানিয়েছে যুবদল। যুবদলের ওই সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বহিষ্কৃত নেতাদের কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সব পর্যায়ের নেতাকর্মীদের তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এ বিষয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের গ্রেফতারে কি পদক্ষেপ নেওয়া হয়েছে জানতে চাইলে ডিএমপির অতিরিক্ত commissioner crime and operations S N Mohammad Nazrul Islam বলেন, ঘটনার পরপরই অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হয়েছে। তাদের ধরতে পুলিশের অভিযান চলমান রয়েছে। এর আগে এবছরের জানুয়ারিতে চাহিদা অনুযায়ী চাঁদা না দেওয়ায় বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেন খান ও বিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান আক্তারের নেতৃত্বে দুর্বৃত্তরা মহাখালীর ঐতিহ্যবাহী জলখাবার রেস্টুরেন্টে হামলা করে। এর আগেও এদের নেতৃত্বে গুলশান বনানীর বিভিন্ন জায়গায় হামলার ঘটনা ঘটে।